গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। স্নান টানটাও হয়ে গেছে। দেখো একটুকু রোদ নেই আকাশে, উল্টো প্রচণ্ড পরিমাণে হচ্ছে হাওয়া দিচ্ছে, ভীষণ ভীষণ হাওয়া দিচ্ছে। আমি তো জানলার পর্দা খুলতেই পারিনি। না, it's better, এক বালতি কেচে পড়ে আছে।
সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে এইটা, প্রজাপতি বিস্কুট, এই এক কাপ বড় কাপের চা, সঙ্গে দুখানা বাসি কড়াইশুটির কচুরি। কি দুঃখের দিন না আনন্দের।
করে আর আমি রোগা হবো, আমার পক্ষে রোগা হওয়াটা কিভাবে পসিবল? রাতের কচুরি বেঁচে গেল, কে খাবে? বাড়িতে কেউ নেই, ফেলে দিতে পারবো না। সকাল সকাল উঠে স্নান টান করে এতটা সময় কাটানোর পরে এক কাপ চা যদি এই ঠান্ডায় না খাই তাহলে কিসের ঠান্ডার সকাল? তাহলে বলো, এক কাপ চা করতে গিয়ে এতটা চা করে ফেললাম। আর তার সাথে আজকে প্রজাপতি বিস্কিটটা দেখে দোকানে বিশ্বাস করো মনে হলো একটা প্যাকেট নিয়ে যাই, অনেক দিন খাইনি। আর তার চেয়েও বড় ব্যাপার, এখনকার প্রজাপতি বিস্কিটের উপর যেটা দেখছি না সেটা হচ্ছে চিনি ছড়ানো। আমাদের ছোটোবেলায় কিন্তু প্রজাপতি বিস্কিটের উপর অনেক সুন্দর চিনি ছড়ানো থাকতো, তাই না?
দেখো তারপরে রেডি টেডি হয়ে গেলাম, স্নান টান তো সকালেই হয়ে গেছিলো, রেডি টেডি হয়ে বেরোলাম। তানিয়ার সাথে বেরোবো, কোথায় যাচ্ছি চলো দেখবে। আজকে অ্যাকচুয়ালি যেটা ছিল সেটা হচ্ছে তানিয়ার মেয়ের নাচের ফাংশন আছে সামনেই, তো নেক্সট উইকে, তাই জন্য ওর বেশ কিছু কেনাকাটা ছিল। তো সেই সব প্লাস ওর কিছু বিয়েবাড়ির জিনিসপত্রও কেনার ছিল, আর আমার মেয়ের সরস্বতী পুজোর জন্য দু একটা জিনিস কেনার ছিল। এই সব কিছু করতে আমরা চলে এসেছি। প্রথমেই গেছিলাম যেখানে, সেটা হচ্ছে হাতিবাগান। হাতিবাগান মার্কেটে গিয়ে দেখো অনেক দোকান বন্ধ ছিল, তারপর অনেক দোকান খোলাও ছিল। এখানে সব গোপালের জিনিসপত্র, কি সুন্দর চুড়ির কালেকশন জানো। আমার একটা ব্যাঙ্গেলস পছন্দও হলো, দরদামও করলাম, কিন্তু দুঃখের কারণ হচ্ছে যে আমার এখানে ব্যাঙ্গেলসে ইয়ে ছিল না, কী বলে তোমার সাইজ ছিল না, সেই জন্য নিতে পারলাম না। তারপরে ওখান থেকে চলে এলাম হচ্ছে সোজা বড় বাজারে। বড় বাজারে এসে যেটা পেলাম সেটা হচ্ছে একটা দোকানের খোঁজ, যেখানে খাজানা বলতে পারো, সমস্ত রকম নাচের জিনিসপত্র পেয়েই যাবে।
এন্টিক কালেকশন, ঠাকুরের জিনিস, ঠাকুরের জিনিস মধ্যে তোমার সব কিছু পেয়ে যাবে। আর সব কিছু পেয়ে যাবে সেটা কোথায় আলাদা, আর কোথায় এটা আছে কি দিদির যা যে ইনস্টা আছে, ফেসবুক আছে আর ইউটিউব আছে, যা ফলো করে সাবস্ক্রাইব করে আর শেয়ার করে আসবে তার কাছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, বং ইনসাইট থ্রি থেকে যারা আসছো, বং ইনসাইট থ্রি থেকে বা দেবশ্রী স্পেস থেকে যারা আসছো তাদের কাছে দাদা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, যা दीदी के जा दीदी का चैनल फॉलो करके आएगा, सब्सक्राइब करके आएगा, शेयर करके आएगा, उसको सब में फिफ्टी परसेंट डिस्काउंट मिलेगा। ये सेंट्रल इन्विटेशन का वादा है।
আচ্ছা, ওকে, thank you. আচ্ছা, এবার আপনি যে আপনার দোকানে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমার দোকান আছে পাঁচ নম্বর সানাগুড়ি স্ট্রিট, হাওড়া থেকে আসবেন তাহলে হাওড়া কোনো বাস, ধরমতলা বাস ধরো, এখানে ক্যানিং স্ট্রিট নেমে যাবেন, ওখান থেকে কল করবে, স্ক্রিন নাম্বার আছে, ওইটা নম্বরে কল করবে, আমার ছেলে চলে আসবে। আর না গেলে এখানে হালদিরাম কাছে, একদম হালদিরাম পাশে একটা বিল্ডিং আছে, তার কাছে নিচেই আছে।
ওকে,
আর শিয়ালদা থেকে আসবেন, কোনো অটো ধরবেন, ক্যানিং স্ট্রিট মোড়ে নামবেন, ওখান থেকে চলে আসবেন।
ঠিক আছে, thank you দাদা।
তোমরা তো সব শুনে নিলে, নিজেদের জুয়েলারি, ঠাকুরের জুয়েলারি, ফাংশনের জুয়েলারি, ডান্সের জুয়েলারি সমস্ত কিছু পেয়ে যাবে ওখানে গিয়ে। আর তারপর আমরা এসব করে টোরে চলে এসেছিলাম একটা রোলের দোকানে, সেখানে রোল খেতে। ও বাই the way বলে রাখি, এইটা নিয়ে পুরো একটা ডিটেলস ভিডিও আসবে, আমার ফেসবুক চ্যানেলেও আসবে, আমার ইউটিউব চ্যানেলেও আসবে, তোমরা সবাই একটু ফলো করে প্লিজ দেখে নিও। তারপরে দেখো রোল টোল খেয়ে চলে এলাম বাড়ি মেয়েকে নিয়ে একদম স্কুল থেকে। স্কুল থেকে এই দেখো সেই সকালে আলু পেঁয়াজ কিনে রেখে গেছিলাম, সেটা পড়েই আছে দেখেছো। তারপর যাই হোক বাড়িতে এসে ওকে বললাম তাড়াতাড়ি করে ফ্রেশ হও, খেতে দেবো। বাবুকে খেতে টেতে দিলাম, খেয়ে দিয়ে বাবু ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে উঠে এই দেখো এখন সন্ধে দিতে যাচ্ছে, সন্ধে টন্ধে দিয়েছে। আর দেখেছো এখানে পড়ার জায়গাটা কিরকম মেসি করে রেখে দিয়েছে, সব জিনিসপত্র এনে এখানে ফেলে রেখে দিয়েছে। টাওয়েলটা পর্যন্ত এখানে পড়ে আছে, বলছি দাও টাওয়েলটা দাও, যেখানে যা পারে ফেলে রেখে দেয়, কাজে কোনো এনার্জি নেই যাকে বলে। আমি একা একা এত খাটতে খাটতে মরে যাই জাস্ট। দেখো ড্রেসিং টেবিলটা এই গোছানো হলো, ড্রেসিং টেবিলটা এই শেষ হয়ে যাচ্ছে, কি বলবো আর ভালো লাগে না, আমি আর পেরে উঠি না যাকে বলে। তারপরে সন্ধ্যেবেলা এখানে সোনামা কি বানালো দেখে নাও।
সোনামা এখানে কি বানাচ্ছে দেখো।
একটু টেস্টি করার জন্য পুরোটা ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ।
তারপরে কি যাচ্ছে বলতো, এটা গন্ধরাজ লেবু। ওরম ভাবে দিও না, এরম ভাবে দাও, এরম ভাবে দাও, এরম এইরম এই দুটো দিক।
ও ঠিক আছে ঠিক আছে।
হুম,
যাচ্ছে হচ্ছে বন্ধুরা আমাদের।
বেশি ভাঙিস না, বেশি ভাঙিস না, একটু একটু মুখে পড়বে পাপড়ির মতো।
এরকমভাবে নিজের জন্য চটপটি টটপটি বানালো, সন্ধ্যেবেলা খেলো। তারপরে চলে এলাম ডিনারে। ডিনারে তো আজকে মাখা সন্দেশ ছিল, ঘুগনি আর রুটি, এই ছিল সিম্পল ডিনার। শরীর ভীষণ টায়ার্ড। চলো আজকে ব্লগটা এখানে শেষ করি। আর অবশ্যই করে তোমরা ফলো করে দিও আর আমার চ্যানেলে চোখ রেখো বাকি সমস্ত ডিটেলস ভিডিও দেখার জন্য। একটা সাবস্ক্রাইব করো ভালো লাগলে প্লিজ।